শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের সকালটা শুরু করছি সকাল 7টা থেকে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দেরিতে ঘুম থেকে উঠেও না যেভাবে আমি সমস্ত কাজ টাইমের মধ্যে করে থাকি। আর এই সকল কাজগুলো কিন্তু একটা দুটো কাজ না, অনেকগুলোই কাজ, তবে 1 ঘন্টার মধ্যে না সকল কাজকর্ম আমি করে গুছিয়ে ফেলবো। তো দেখো, আমাদের এই মধ্যবিত্তের সংসারে কিন্তু নিজেদের কাজ নিজেদেরই করতে হয়, আলাদা করে হেল্পিং হ্যান্ড কিন্তু আমাদের থাকে না, যার যার কাজ নিজেরই করে নিতে হয়। তো শুধু তো আর সংসারের কাজ নয়, রান্না বান্না, বাচ্চা সামলানো, আর তার পাশাপাশি তোমরা যারা আমার নিয়তন ভ্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো যে বাইরেও আমি একটা কাজ করি। তো সব কিছু সামলে না দিনের শেষটা বেশ ভালোই কাটে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমরা একটা মেয়ে হয়ে কিন্তু প্রত্যেক দিন যে ঘরে বসে থাকতে হবে, ঘরেই কাজ করতে হবে তার কোনো মানে নেই। আমরা সংসারে যদি চাই যে একটু সাপোর্ট করব, কি সংসারটা একটু সচ্ছল করব, একটু গুছিয়ে তুলব, আমরা মেয়েরাও না চেষ্টা করলে আমরা করতে পারি। আমরা নিজেরা ঘরে বসে না থেকে পাশাপাশি কোনো না কোনো হাতের কাজ বলো, যে কোনো কিছু আমরা করে তুলতে পারি, আর যাতে করে আমাদের সংসারটা একটু সচ্ছল হয়। সকলেই হয়তো জানো মধ্যবিত্ত সংসারটা একটু অভাব অনটনের ভিতর দিয়েই যায়, সবগুলো শখ একসঙ্গে কখনোই করে তোলা সম্ভব হয় না। তো এই ছোট্ট ছোট্ট শখগুলো পূরণ করতে কিন্তু আমাদের অনেক মাসুল দিতে হয়। আর যদি যেখানে হাজব্যান্ডের ইনকামের উপরে দাঁড়িয়ে থেকে সব কিছু করার কথা চিন্তা করি না, তখন কিন্তু এই সব কিছু হয়ে ওঠে না। টাইমের মধ্যে বলো আর টাইমের পরেও বলো, সব কিছু একার হাতে করে তোলা এই দুর্মূল্যের বাজারে সম্ভব হয়ে ওঠে না। একজনের ইনকামে তো এখন কিছুই হয় না, এরকম একটা অবস্থা। তো সেখানে আমরা যদি চেষ্টা করি বাড়ির মেয়েরা কিছু টুকিটাকি হাতের কাজ ঘরের ভিতরে বসেও কিন্তু আমরা করতে পারি। আর যার ঘরের বাইরে বেরিয়ে কাজ করার অনুমতি আছে তারা তো আমরা ঘরের বাইরে গিয়ে অনায়াসেই কাজ করতে পারি। এতে করে না আমাদের সংসারটা একটু সচ্ছল হয়। তো সেই কথা ভেবেই আমার নিজের ছোট্ট ব্যবসাটাকে কিন্তু নিজে হাতে সুন্দর করে দাঁড় করিয়ে রেখেছি। আর সেখান থেকে যেটুকানি আর্নিং হয় আমি কিন্তু আমার শখ শান্তির পিছনেও খরচা করতে পারি, প্লাস আমার বাচ্চাদের পিছনেও কিন্তু ভালোভাবেই খরচাটা আমি করতে পারি। আগে যেটা একটু অসুবিধা হতো, তবে সবসময় আমি প্রথম থেকেই যখন থেকে আমার বিয়ে হয়েছে যে কোনো না কোনো কাজের সঙ্গে আমি যুক্ত ছিলাম। সেটা প্রথমে বলতে পারো বাচ্চাদের টিউশন পড়ানো, দ্বিতীয় আমি নিজে একটা হাতের কাজ করতাম বাড়িতে, তারপরে যখন ঈশা হলো দেখলাম খরচাটা আরও অনেক বেশি হয়ে গেছে। আগে তো এক গুণ ছিল, এখন প্রায় 2-3 গুণ বেশি হয়েছে। আর তারপরে তো জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, এটা তো আছেই। আর নিজের শখ শান্তি পূরণ করতে গেলে আলাদাই পয়সার দরকার। তো সেই সকল কথা ভেবে না নিজের মতো নিজে একটা কাজ খুঁজে নিয়েছি। আর সেখান থেকে বলতে পারো ওই খুব বেশি না হলে যেটুকুনি আর্নিং হয় সংসারে কিন্তু একটু হলেও সাপোর্ট করতে পারি। তো সংসারে সাপোর্ট করার পাশাপাশি আমি যদি ভাবি যে আমার কাজের একটা হেল্পিং হ্যান্ড রাখবো, তখন কিন্তু কষ্টকর ব্যাপার হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা, যদি একটা হেল্পিং হ্যান্ড থাকেও না, নিজে কিন্তু একটু হলেও অলসতা বোধ করব। তখন এই কাজগুলো না এত সুন্দরভাবে করতেও ইচ্ছা হবে না, আর কাজের প্রতি একটা অলসতা ভাব চলে আসবে। যেখানে নিজে কষ্ট করে আর্নিং করি সেখানে অন্য কেউ দিয়ে সংসারের কাজ করাবো, এটা একটু বেমানানই লাগে। তো চেষ্টা করি নিজে সকল কাজ একা হাতে সুন্দর করে গুছিয়ে তোলার জন্য, সংসারটাকে গুছিয়ে রাখার জন্য। আর নিজের সংসার নিজে করব না তার কে করবে? আর যত দূর যত দিন শরীর সুস্থ থাকে, ভালো থাকে, চেষ্টা করব সংসারটা নিজে একা হাতে সুন্দর করে গুছিয়ে তুলতে, গুছিয়ে রাখতে। আলাদা কোনো হেল্পিং হ্যান্ড নেব না, আর প্রয়োজনও নেই আমার মনে হয়। একটু কষ্ট হলেও হয়তো শরীরটা না ভালো থাকে, কাজকর্মের মধ্যে থাকলে মনটা না অন্য দিকে আর যায় না। সারাদিন কাজ করি যখন না আলাদা কথা মাথায় আসে না, তখন মনে হয় এইটা করব, তারপরে ওইটা করব, ওইটা করব, এরকম একটা চিন্তার মধ্যে থাকি। তো যা হোক, বাইরের কারুর কথা মনেও আসে না, কারুর কথা ভেবে কষ্টও হয় না। তো এইভাবেই কিন্তু কাজগুলো সকাল সকাল আমি গুছিয়ে করে ফেলি। আর সকালবেলা না এই কাজগুলো করতে প্রচণ্ড ভালো লাগে আমার। এই কাজগুলো প্রত্যেকটাই বলতে পারো ভালো লাগা থেকেই করা। আর সকালবেলা যেহেতু একটু চাপ থাকে, দোকানে যাব, তো সেই কারণে একটু তাড়াহুড়োর মধ্যেও কিন্তু আমি কাজগুলো করে থাকি। প্রথমে যখন দোকানটা করেছিলাম যেতে প্রচণ্ড কষ্ট হতো, ভালো লাগতো না, ইচ্ছে হতো না। তবে আস্তে আস্তে সময়ের সঙ্গে কিন্তু সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। এখন দোকানে যেতে বেশ ভালোই লাগে, সারাদিন আর বাড়িতে থাকতে ভালো লাগে না। তো দোকানে বেরোবো সেই সময়ে ঝমঝমিয়ে বৃষ্টি, তো একটু লেট হয়ে গেল, 8টার জায়গায় 10-15 মিনিট দেরি হয়ে গেল। তো বৃষ্টিটা হালকা থামতেই কিন্তু আমরা দোকানে চলে গেছিলাম। সিমরান স্কুল থেকে বাড়িতে চলে আসলো, সারা সকাল দোকানদারি করে এখন আসছি ঠিক 1:30টার সময়। তো এখন আগেই আমি রান্নাটা ঝপঝপ করে বসিয়ে দেব। উনুনে যাব ভাবছিলাম, কিন্তু উনুন পাড়ে এত প্রচণ্ড পানি এসেছে যে চারিদিক থেকে সিট এসে কিন্তু ভর্তি হয়ে গেছে, যে ওপর দিয়ে পানি পড়ে না, কিন্তু ধার দিয়ে যেহেতু বেড়া দেয়া, এত প্রচণ্ড পানির সিট আসে যে উনুন পাড়টা পুরো ভিজে যায়। সেই কারণে ভাবলাম এখন উনুন ধরাতে গেলে না একটু দেরি হয়ে যাবে। তো তাড়াহুড়োর বেলায় কিন্তু গ্যাসে রান্নাটা চাপিয়ে দিলে আমি অন্য অন্য কাজগুলো করে নিতে পারবো।
উনুনে রান্না করতে গেলে একটানা তো আমার বসে থাকতে হবে, আর গ্যাসে রান্না বসিয়ে দিয়ে না আরও বাদবাকি কাজগুলো সুন্দরভাবে করে নেওয়া যায়। এদিকে দেখো পটল, আলু আর কাঁঠালের আটি কিন্তু আমি সুন্দর করে রান্নাটা বসিয়ে দিলাম। কাঁঠালের আটি যে আমার এত বেশি পছন্দ সেটা কি বলবো, আমার হাজব্যান্ড খায় না, মেয়েরা কেউই খায় না, তবে আমার প্রচণ্ডই পছন্দ। আমার বাবা যেরকম পছন্দ করতো আমারও না ঠিক সেরকমই পছন্দ। তো কাঁঠালগুলো যেহেতু কগুলো অনেক বড় বড় ছিল, আটিগুলোও না অনেক বড় বড়, তো সুন্দর করে কষানো পানিটা দিয়ে না ঢাকা দিয়ে রাখলাম। এর মধ্যে মশলা বলতে আমি অ্যাড করেছিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা, একটুখানি পোস্ত বাটা দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে আমি যেমনই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো অ্যাড করি সেরকমই নর্মালি রান্না করছি। ভাতের মধ্যে 3-4টে ডিম দেওয়া আছে, ওটা দিয়ে দুপুরবেলা সবার হয়ে যাবে। রাত্রেবেলা আবার আলাদা করে কিছু রান্না করতে হবে। হাজব্যান্ড তো দুপুরবেলা বাড়িতে খাবে না, তার কারণে অতটা টেনশনও নেই। যেদিন হাজব্যান্ড খায় না বাড়িতে সেদিন একটু আলাদাই চিন্তা থাকে। তো দেখো রান্নাটা বসিয়ে দিয়ে না আমি পাশে কাজগুলো করে নিচ্ছিলাম। এখন বলতে পারো একটু হলেও কিন্তু আমার সুবিধা হয়েছে হাতের কাছে এই কলটা হয়ে। কতদিন যে আমার একটা আশা ছিল যেরকম বাড়ি আমার একটা বেসিন বসাবো, আর সেখানে রান্নার পাশে একেবারে বেসিনটা বসাবো, যেখানে আমি রান্না করতে করতে বাদবাকি কাজগুলো করে নিতে পারবো। তো সেই আশাটা বলতে পারো এখন গিয়ে সফল হয়েছে। হয়তো খুব বেশি আহামরি খরচ খরচা করিনি, তবুও ওই চলার মতো আমার দিক থেকে আমার কাছে তো অনেকই এটা বলতে পারো অনেক দিনের আশা পূরণ হয়েছে। তো এত ভালো লাগে সেটা আর কি বলবো। তো এই কলে যখন কাজ করি না তখন বারবারই সেই কথা মনে হয় যে কত দিন ধরে আমি আশা করেছিলাম যে এখানে আমার একটা রান্নাঘর হবে, এখানে একটা বেসিন বসাবো, আর ওখানে আমার পাশে রান্নার জায়গা হবে, পাথর বসাবো। তো সেগুলো সবই আজ যখন পূরণ হয়েছে না, এতটা বেশি ভালো লাগে এখানে কাজ করতে সেটা কি বলবো। আর নতুন জিনিসের প্রতি কিন্তু সবারই একটু আগ্রহ বেশিই থাকে। এটা আবার কিছুদিন হয়ে গেলে তখন আবার মনে হবে যে না থাক, এখানে রান্না না করে আবার উনুন পাড়ে যাই। তো এরকমই একটা ব্যাপার বলতে পারো। ওদিকে বাসনপত্রগুলো মেজে তো রেখে আসলাম, আর তরকারিটা একটুখানি নেড়ে দিয়ে এখন দেখো এই জায়গাটা একটু মুছে নেব। আগের দিন যেহেতু এখানে কোটোকাটা সাজানোর পরে আবার বের করে নিতে হয়েছিল, বারান্দার এক কোনায় রেখে দিয়েছিলাম এগুলো সবই, কারণ এইসব জায়গাগুলো আবার নতুন করে হোয়াইট সিমেন্ট রং এসবগুলো দিয়েছিল, সেই কারণে কিন্তু এই সব কিছুই আবার সরিয়ে রাখতে হয়েছিল। যেহেতু হোয়াইট সিমেন্টটা শুকিয়ে গেছে, পানি দেওয়া হয়ে গেছে, তো এখন তো আর পানি দিতে হবে না, সেই কারণে বয়মগুলো আবার ওইভাবে সাজিয়ে রাখলাম। এখন দেখো সবজিটা সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। কাজগুলো করতে করতে সবজিটা সুন্দর মজে এসছে, আর ঝোলগুলো শুকিয়ে গেছিলো, কষিয়ে তো ঝোল দিয়ে দিলাম। দিয়ে ফুটিয়ে একটুখানি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়ে একটুখানি নুন দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব।
তো নিরামিষ সবজি হলেও খেতে না বেশ দারুণ হয়েছিল। আর ঝোলটা একটু বেশিই রেখেছিলাম, আমিও যেমন ঝোল খেতে ভালোবাসি, আমার হাজব্যান্ডও কিন্তু সবজির ঝোল একটু বেশি পছন্দ করে। তো রাত্রেও একটু থাকবে যদি ঝোলটা বেশি রাখি, সেই কারণেই রাখলাম। আর এখন দেখো রান্নার শেষে কড়াটাও একেবারে হাতের কাছে মেজে নিচ্ছে। বললাম না ওই যে হাতের কাছে কলটা হওয়ার কারণে না প্রচণ্ডই সুবিধা হয়েছে। রান্না হতে না হতেই এখন আমার বাসন সব মাজা হয়ে যাচ্ছে। তো জায়গাটাও আমি এখন একটু পরিষ্কার করে নেব। রান্না বান্না শেষ করে না জায়গাটা পরিষ্কার না রাখলে ভালো লাগে না, সেটা উনুন বলো আর গ্যাসের ধারই বলো, সব জায়গাটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে একটু ভালোবাসি। আর আমার এই রান্নাঘরের ভিডিও না তোমরা অনেকেই পছন্দ করো, অনেক ভালোবাসা দাও, আর অনেকেই জানিয়েছো যে আমার রান্নাঘরটা অনেক সুন্দর হয়েছে। সেই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে আমার এই ছোটোখাটো জিনিসটাও তোমাদের অনেক পছন্দ হয়েছে। এখন দেখো সুন্দর করে ভাতটা আমি উপর করে নেব। তো আজ একটু অসুবিধা হয়ে গেছিলো ভাতটা উপর করতে গিয়ে না সব পড়ে গেছিলো ডেকচিতে। তো ডেকচিটা যেহেতু মাজা পরিষ্কারই ডেকচি ছিল, আবারও কিন্তু আমি হাঁড়ির মধ্যে ভাতটা ঢেলে উপর করে নিয়েছিলাম। তারপরে দেখো গ্যাসের এই জায়গাটা, গ্যাসের এই কাউন্টারটা একটুখানি পরিষ্কার করে নেব গ্যাসের চুলাটার সঙ্গে সঙ্গে। তো রান্নার শেষে প্রত্যেক দিনই যদি আমরা এরকম নর্মাল একবার ক্লিনিং করি তাহলে কিন্তু ডিপ ক্লিনিংটা অতটাও বেশি হয় না। আর নর্মাল ক্লিনিং করলে রান্নাঘরটা যেমন ঝকঝক করে তেমনই কিন্তু এতে কাজ করতেও মন বসে। আর আমরা যদি মনে করি রান্নার শেষে পরিষ্কার পরিচ্ছন্ন না করে ক্লিনিং না করেই চলে যায় সপ্তাহ শেষে, তখন কিন্তু প্রচণ্ডই কষ্ট হয় এগুলো করতে। এখন দেখো ঈশাকে একটা ডিম সিদ্ধ দিয়ে ভাত নিয়েছি, একটু সবজি নিয়েছি, আর ওদিকে সিমরানের দিয়েছি। তো ঈশাকে খাওয়ানোর ভিডিওটি আর শেয়ার করতে পারলাম না, কারণ বাড়িতে আবারও মিস্ত্রি এসছে। আর আমাদের যে স্ট্যান্ড ফ্যানটা নতুন কেনা হয়েছে সেটা একটু ডিস্টার্ব হচ্ছিল, সেই কারণে মিস্ত্রি এসে কিন্তু ঠিকঠাক করে দিয়ে গেল। আর খাওয়া দাওয়া শেষে আর ভিডিও শ্যুট করা হয়নি, বৃষ্টি হচ্ছিল। তো তারপরে দেখো সেই আসছি সন্ধ্যাবেলা, বেশ কিছুটা জামা কাপড় আছে। তো আমি বুঝতেই পারছি না এতে ভিজে ভিজে কোনগুলো একটু নরম নরম ভাব আছে। যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো না শুকনো হলেও একটু নরম ভাব আছে। তো এর থেকে একটু আলাদা করে নেব, যেগুলো বেশি নরম নরম সেগুলো আবারও মেলে দেব, আর যেগুলো ভালো মোটামুটি শুকিয়ে গেছে সেগুলো কিন্তু যার যার জায়গায় ভাঁজ করে রেখে দেব। তো সন্ধ্যাবেলা প্রত্যেক দিনেরই কাজ থাকে আমার জামা কাপড় ভাঁজ করা আর তারপরে ঘর মোছা। তো আজ ঘরটা দেখছি ভালোই পরিষ্কার আছে, যেহেতু সারাদিনই দোকানে থেকেছি, বাড়িতে তো আর থাকিনি তেমন। আর দুপুরবেলা রান্না করে খেয়ে একটুখানি শুয়েছিলাম, আর বাচ্চারা তো ওদের মতো খাটে হুড়াচ্ছিল, খেলছিল, সেই কারণে দেখলাম মেঝেটা বেশ পরিষ্কার আছে। আজ না আর ঘরটা সন্ধ্যাবেলা মুছলাম না।
তো যাই হোক, তারপরে একটুখানি ঈশার দুধটা গরম করে নিয়ে একটুখানি চা করে নেব। তো আমার যে সকল বন্ধুরা কাল অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলের কমেন্ট পড়ে ওঠা সম্ভব হচ্ছে না একটুখানি কাজের চাপের কারণে, সব কিছু কাজই মিস্ত্রি রোজ আসছে বলে একটু উলটপালট হয়ে যাচ্ছে, তো তার জন্য সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভিডিওটি দেখে তোমাদের যদি সামান্য ভালো লেগে থাকে, কিছু অন্তত ভালো লাগে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। সিমরান ঈশার জন্য সকলে একটুখানি ভালোবাসা রেখে যেও। তো সকলে অনেক ভালো থেকো, ধন্যবাদ।